প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনিক ভিসা প্রসেসিং পয়েন্ট অ্যান্ড কনসালটেন্সির পক্ষ থেকে আমি অনিক আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনাদের সামনে কিছু কথা বলবো বলে হাজির হইলাম। অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ভাই ইউএস এর five years multiple entry visa কিভাবে পেতে পারি? ভাই আমার তো ট্রাভেল হিস্ট্রি নাই, আমার তো সাদা পাসপোর্ট, আমি কিভাবে পেতে পারি? আমি শুধু দুইটা কথাই বলবো, আপনাদের যাদের ফার্স্ট ব্লাড ইউএসএ তে থাকে, আপনারা যদি তাদের কাছ থেকে একটা ইনভাইটেশন নিতে পারেন, আপনারা ফ্রেশ পাসপোর্ট ও ভিসা পেতে পারেন। আর যাদের তিনটার বেশি দেশ ট্রাভেল হিস্ট্রি আছে, আপনারা আবেদন করতে পারেন। আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মটি যদি নির্ভুলভাবে কোনো এক্সপার্ট দ্বারা ফিল আপ করতে পারেন, ডিএস ওয়ান সিক্সটি এবং ইন্টারভিউ এই দুইটার কম্বিনেশন যদি ঠিক থাকে, আপনি আপনার ভিসাটা পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এখন প্রশ্ন করেন অনেক ভাই, ভাই আমি তো D S one sixty form fill up করতে পারি না। ডিএস ওয়ান সিক্সটি ফর্ম আপনি যদি ফিল আপ করতে পারেন সবচেয়ে ভালো হয়, আর যদি আপনি না পারেন আপনি কোনো এক্সপার্টের পরামর্শ নিতে পারেন। ইউএস এম্বাসিতে ইংরেজিতে ইন্টারভিউ দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলেও বাংলাতে ইন্টারভিউ দিতে পারেন। ইউএস এম্বাসি কোনো ডকুমেন্টেশন দেখতে চায় না, তাই বলে কি ডকুমেন্টেশন আপনি সাথে নেবেন না? আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি, আপনার ব্যবসায়িক সকল কাগজপত্র আপনি সাথে নেবেন। যদি ইউএস এম্বাসি আপনাকে দেখতে চায়, আপনি তাদেরকে যাতে দেখাতে পারেন। আপনারা যদি আমাদের কোনো পরামর্শ নিতে চান, নিচের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা অনেক ভিসা প্রসেসিং পয়েন্ট, রফিক টাওয়ার, কচুক্ষেত বাজার মেইন রোড, মিরপুর চোদ্দ, ঢাকা বারোশো ছয়। সকলকে ধন্যবাদ।